নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে দিব্য জ্যোতিষ চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব জন্মকুণ্ডলীর ১২টি ঘরে শুক্র গ্রহের প্রভাব। হিন্দু পুরাণ অনুসারে শুক্র গ্রহকে সৌন্দর্য, সুখ, বিলাসিতা, প্রেম, বিবাহ, শারীরিক আকর্ষণ, সৃজনশীলতা এবং আরামের দেবতা হিসেবে বিবেচনা করা হয়। শুক্রকে জ্যোতিষশাস্ত্রে শুভ গ্রহ হিসাবে মানা হয়। পুরুষদের জন্যে শুক্র গ্রহ হচ্ছে স্ত্রী এবং বিবাহের প্রতিনিধিত্ব কারক। আজ আমরা একে একে সমস্ত ঘর নিয়ে বিস্তারিত আলোচনা করব। শুরু করা যাক প্রথম ঘর দিয়ে। তার আগে আপনি একবার দেখে নিন আপনার কুণ্ডলিতে শুক্র কোথায় অবস্থান করছে। প্রথম ঘর আত্মপ্রকাশ, চেহারা, ব্যক্তিত্বের ঘর। এই ঘরে শুক্রের অবস্থান জাতককে আকর্ষণীয়, স্নিগ্ধ, করুণাময় এবং রোমান্টিক ব্যক্তিত্ব প্রদান করে। এই জাতক জাতিকাদের মধ্যে সাধারণত সৌন্দর্যের প্রতি বিশেষ টান থাকে। তাদের ত্বক মসৃণ, চোখ মায়াময় এবং চেহারায় থাকে এক বিশেষ সৌন্দর্য যা সহজেই অন্যের দৃষ্টি আকর্ষণ করে। প্রথম ঘরে শুক্র ব্যক্তির রোমান্টিক আবেদন বৃদ্ধি করে। এই জাতকেরা তাদের প্রেমময় এবং স্নেহশীল স্বভাবের কারণে প্রায়ই সম্পর্কের ক্ষেত্রে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। তারা প্রেমকে গভীরভাবে মূল্য দেয়। সম্পর্ক তাদের জীবনে একটি কেন্দ্রীয় ভূমিকা পালন করে এবং তারা তাদের প্রিয়জনের সাথে সম্প্রীতি এবং পারস্পরিক বোঝাপড়া বজায় রাখার জন্য প্রচেষ্টা করে। পেশাগতভাবে এই জাতকেরা fashion designer, artist, film star, গায়ক বা গায়িকা, নৃত্যশিল্পী হিসাবে সাফল্য অর্জন করতে পারেন। স্বাস্থ্য দিক থেকে সাধারণত সুস্বাস্থ্য এবং তারুণ্য বজায় রাখেন। তবে ভোগবিলাস, মাদক বা ওই জাতীয় নেশা ইত্যাদির প্রতি অতিরিক্ত টান অনেক সময় স্বাস্থ্যহানির কারণ হতে পারে। যদি শুক্র শত্রু গ্রহ দ্বারা আক্রান্ত হয়, যেমন মঙ্গল, শনি বা রাহু, তবে তাদের মধ্যে অতিরিক্ত ভোগবাদিতা, বস্তুবাদী মানসিকতা বা বহুগামিতা দেখা দিতে পারে। এখন আমরা বিশ্লেষণ করব দ্বিতীয় ঘরে শুক্রের প্রভাব। দ্বিতীয় স্থানকে ধনভাব বা সম্পদের ঘর বলা হয়। এটি নিয়ন্ত্রণ করে আমাদের আর্থিক অবস্থা ও সঞ্চয়, পারিবারিক পরিবেশ, কণ্ঠস্বর ও কথা বলার ধরন, মূল্যবোধ ও ভোগের প্রবৃত্তি। দ্বিতীয় ঘরে শুক্র থাকার অর্থই হল জাতকের জীবনে আর্থিক সৌভাগ্য ও বিলাসিতার প্রবাহ। এই জাতকেরা প্রায়ই ফাইন আর্টস, গয়না, দামি ব্র্যান্ডেড পোশাক, ঘর সাজানোর জিনিসে আগ্রহী হন। এদের রুচিবোধ খুবই মার্জিত। তারা কেবল নিজে ভালো থাকতে চায় না, বরং চায় তাদের পরিবেশটাও হোক সমানভাবে শৈল্পিক ও শান্তিপূর্ণ। অনেক ক্ষেত্রেই তারা উত্তরাধিকার সূত্রেও সম্পদ পেয়ে থাকেন।
দ্বিতীয় ঘর আমাদের কণ্ঠস্বর এবং বাকশক্তির ঘর। শুক্র এখানে থাকলে কণ্ঠ হয়ে ওঠে মধুর, সুরেলা, আকর্ষণীয়। এই ধরনের জাতকদের মধ্যে বক্তৃতা, সঙ্গীত, আবৃত্তি অথবা কবিতায় অসাধারণ প্রতিভা দেখা যায়। তারা যেভাবে কথা বলেন সেটি মানুষকে প্রভাবিত করে এবং অনেককে অনুপ্রাণিত করে। তবে অতিরিক্ত ভোগের প্রতি আসক্তি অনেক সময় ব্যয়বহুল বা অনর্থক হতে পারে। এখন আলোচনা করা যাক তৃতীয় স্থানে শুক্রের অবস্থানের প্রভাব। তৃতীয় স্থান জ্যোতিষশাস্ত্রে পরিচিত সাহস, যোগাযোগ ও সৃজনশীল প্রচেষ্টার ঘর হিসেবে। এটি নিয়ন্ত্রণ করে কথা বলা এবং লেখার ক্ষমতা, ছোট ভাইবোন ও প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক, ছোট ভ্রমণ, মনের সৃজনশীল প্রবাহ এবং সাহসিকতা। শুক্র তৃতীয় ঘরে থাকলে জাতকের মুখে যেন থাকে মধু। তাদের কণ্ঠ হয় মোলায়েম, শ্রুতি মধুর। এরা চমৎকার লেখক, বক্তা, উপস্থাপক বা সঙ্গীতশিল্পী হতে পারেন। তাদের কথায় থাকে এক ধরনের প্রাকৃতিক আকর্ষণ যা সহজেই মানুষের মন জয় করে। মিডিয়া, কবিতা, গল্প বলা বা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট তৈরির ক্ষেত্রে এই অবস্থান খুবই সহায়ক। অনেক সময় তারা দারুণ ইনফ্লুয়েন্সার বা ক্রিয়েটিভ প্রফেশনাল হয়ে ওঠেন। তৃতীয় ঘর ভাইবোন, প্রতিবেশী ও ছোট সামাজিক সার্কেলের প্রতীক। এই অবস্থানে শুক্র ছোট ভাইবোনের সঙ্গে মিষ্টি সম্পর্ক গড়ে তোলে। যদিও তৃতীয় ঘরে শুক্র বহু গুণ আনে, কিন্তু কিছু চ্যালেঞ্জও নিয়ে আসে। কখনো কখনো জাতকেরা শুধু সৌন্দর্যে মগ্ন হয়ে পড়ে। এদের মধ্যে চটকদার কথা বলার প্রবণতা জন্ম নিতে পারে। এখন আলোচনার বিষয় চতুর্থ ঘরে শুক্রের অবস্থানের প্রভাব। জ্যোতিষশাস্ত্রে চতুর্থ স্থানের অর্থ হচ্ছে মা, ঘরবাড়ি ও সম্পত্তি এবং মানসিক শান্তি। চতুর্থ ঘরে শুক্র অবস্থান করলে জাতকেরা পরিবারের সদস্যদের সঙ্গে গভীর ভালোবাসায় আবদ্ধ থাকেন। বিশেষ করে মাতৃস্নেহের গভীর সংযোগ নির্দেশ করে। মা এবং সন্তান এই সম্পর্কটি শুক্রের কোমলতার কারণে হয়ে ওঠে আরও হৃদয়গ্রাহী। এরা উত্তরাধিকার সূত্রে পৈতৃক সম্পত্তি, বিলাসবহুল ঘর বা ফ্ল্যাট পেতে পারে। এদের জীবনে রিয়েল এস্টেট বা হোম ডেকোরের মাধ্যমে আর্থিক লাভ বা বিনিয়োগের সুযোগ তৈরি হতে পারে। যেখানে শুক্র বিলাস ও আরামের প্রতীক, সেখানে কিছু চ্যালেঞ্জও আনতে পারে। এই জাতকেরা গৃহসজ্জা বা সম্পত্তির পেছনে অতিরিক্ত খরচ করতে পারেন। তাই গুরুত্বপূর্ণ হল সৌন্দর্য ও বিলাসের আকর্ষণের মাঝেও আর্থিক সচেতনতা বজায় রাখা।
নেক্সট আমরা আলোচনা করব শুক্র গ্রহ যদি জন্মছকের পঞ্চম ঘরে অবস্থান করে তাহলে তার প্রভাব। পঞ্চম ঘর মানেই প্রেমের রঙে রঙিন এক পৃথিবী, এবং শুক্র এখানে থাকলে জাতক বা জাতিকা হন রোমান্টিক, কল্পনাপ্রবণ ও স্নেহশীল। সম্পর্কের ক্ষেত্রে এদের কাছে সৌন্দর্য ও শিল্পমনা সঙ্গী অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঞ্চম ঘর শিশুদের ঘর, এবং শুক্র এখানে থাকলে সন্তানদের প্রতি জাতকের ভালোবাসা থাকে অপার। এরা বন্ধুর মতো অভিভাবক হন, লালন করেন আনন্দ আর সৃজনশীলতায়। এই ব্যক্তিরা জীবনে আনন্দ খুঁজে নিতে ভালোবাসেন। পার্টি, ভালো খাবার, ভ্রমণ সবকিছুতেই আনন্দের ছোঁয়া। এদের ঘনিষ্ঠ পরিবেশ থাকে রুচিময়, আনন্দময় এবং প্রাণবন্ত। তবে শুক্রের অতিরিক্ত প্রেম ও বিলাস প্রবণতা কিছু সমস্যা তৈরি করতে পারে। বাস্তবতা উপেক্ষা করে কল্পনার সঙ্গী খোঁজেন। এখন আমরা আলোচনা করব ষষ্ঠ ঘরে শুক্র গ্রহ অবস্থানের প্রভাব। ষষ্ঠ ঘর হচ্ছে আমাদের কর্ম, রুটিন, স্বাস্থ্য এবং পরিচর্যার মনোভাবের প্রতিফলন। এই অবস্থানের জাতক বা জাতিকা কর্মক্ষেত্রে সৌহার্দ্যপূর্ণ, পরিপাটি এবং রুচিসম্পন্ন পরিবেশ পছন্দ করেন। এরা সহকর্মীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলেন। কখনো কখনো এদের কর্মক্ষেত্রে রোমান্টিক সংযোগ গড়ে উঠতেও দেখা যায়। তবে ষষ্ঠ ঘর দীর্ঘমেয়াদী সম্পর্কের জন্য নয়, তাই সাবধানতা জরুরি। ষষ্ঠ ঘর সেবার ঘর, আর শুক্র এখানে থাকলে এই ব্যক্তিরা হন অত্যন্ত সহানুভূতিশীল ও সাহায্যপ্রবণ। যদিও শুক্র এক শুভ গ্রহ, তবে ষষ্ঠ ঘরে এটি কিছু চ্যালেঞ্জ আনতে পারে। কর্মক্ষেত্রে তৈরি সম্পর্ক থেকে আসতে পারে মানসিক বিভ্রান্তি। নেক্সট আমরা আলোচনা করব সপ্তম ঘরে শুক্র থাকলে তার প্রভাব। সপ্তম ঘর বৈদিক জ্যোতিষে পরিচিত সম্পর্কের ঘর হিসেবে। এটি নির্দেশ করে বিবাহ, অংশীদারিত্ব, ব্যবসায়িক ও সামাজিক বন্ধন। সপ্তম ঘরে শুক্র থাকার অর্থ এই ব্যক্তি সম্পর্কের মধ্যে শান্তি, সৌন্দর্য ও স্নেহ খোঁজেন। এই অবস্থান গভীর এবং দীর্ঘমেয়াদী সম্পর্কের আকাঙ্ক্ষা নির্দেশ করে, এমন সম্পর্ক যেখানে দুজনের স্বপ্ন ও মূল্যবোধ একসূত্রে গাঁথা। শুক্রের প্রভাব তাদের করে তোলে দারুণ কূটনৈতিক, দ্বন্দ্ব নিরসনে দক্ষ। যদিও সপ্তম ঘরে শুক্র এক আশীর্বাদ, তবে কিছু গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জও রয়েছে। এই ব্যক্তিরা অনেক সময় সম্পর্কে নিজেকে হারিয়ে ফেলেন। তারা না বলার ভয় পান, কারণ সংঘাত বা বিচ্ছেদ তাদের জন্য অত্যন্ত কষ্টদায়ক।
নেক্সট আমরা আলোচনা করব অষ্টম ঘরে শুক্র। অষ্টম ঘর জ্যোতিষশাস্ত্রে পরিচিত রূপান্তরের ঘর এবং গুপ্ত শক্তির কেন্দ্র হিসেবে। এটি নিয়ন্ত্রণ করে মৃত্যু, পুনর্জন্ম, যৌথ সম্পদ ও আর্থিক সংযুক্তি, মানসিক গভীরতা, গোপন ইচ্ছা এবং রহস্য। অষ্টম ঘরে শুক্র থাকা ব্যক্তিরা শুধুমাত্র সম্পর্ক চান না, তারা চান গভীর, কার্মিক, আত্মউন্মোচনকারী সম্পর্ক। তবে শুক্রের এই অবস্থান জাতকের জীবনে বিশ্বাসঘাতকতা, ঈর্ষা কিংবা সম্পর্কের উপর নিয়ন্ত্রণের লড়াই নিয়ে আসে। চলুন নবম ঘরে শুক্রের অবস্থান সম্পর্কে আলোচনা করা যাক। নবম স্থান জ্যোতিষশাস্ত্রে পরিচিত ভাগ্য ও দর্শনের ঘর হিসেবে। এটি নিয়ন্ত্রণ করে উচ্চশিক্ষা ও জ্ঞানচর্চা, আধ্যাত্মিক বিশ্বাস ইত্যাদি। কুণ্ডলিতে শুক্রকে নবম ঘরে দুর্বল বলে বিবেচনা করা হয়। নবম ঘরে শুক্র থাকা ব্যক্তিরা অ্যাডভেঞ্চার ও জ্ঞানভিত্তিক ভালোবাসায় পূর্ণ। এই শুক্র প্রেমকে দেখে একটি আত্মিক বা দার্শনিক অভিজ্ঞতা হিসেবে। তবে এটি একটি অলীক এবং আদর্শবাদী প্রেম। স্বাভাবিকভাবে মাঝে মাঝে বাস্তবতা সেই মানদণ্ডে পৌঁছাতে পারে না, ফলে হতাশা আসতে পারে। এই ব্যক্তিরা কখনো কখনো সঙ্গীর উপর এমন আদর্শ আরোপ বা দাবি করেন যা বাস্তব নয়। পরবর্তী আলোচনার বিষয় দশম ঘরে শুক্র। দশম স্থানকে বলা হয় ক্যারিয়ার হাউস, অর্থাৎ পেশাগত জীবন, উচ্চাকাঙ্ক্ষা, সামাজিক সম্মান, জনসাধারণের কাছে ভাবমূর্তি ইত্যাদি। দশম ঘরে শুক্র থাকা মানে সেই জাতক বা জাতিকা কর্মক্ষেত্রে জনপ্রিয় এবং আকর্ষণীয়। এরা এমন পেশায় স্বাচ্ছন্দ্যবোধ করেন যেখানে নান্দনিকতা, শৈল্পিকতা ও সম্পর্ক গঠনের সুযোগ থাকে, যেমন fashion design, film, TV, media, public relations ইত্যাদি। শুক্রের প্রভাবে জাতক সহজেই জনপ্রিয় হয়ে উঠতে পারেন, প্রশংসা, স্বীকৃতি এবং সম্মান লাভ করেন। এরা স্বাভাবিকভাবেই বিলাসবহুল জীবন বা স্ট্যাটাসের প্রতি আকৃষ্ট হন। শুক্র এখানে কেবল ক্যারিয়ারে নয়, প্রেমকেও প্রভাবিত করে। জাতক জাতিকারা প্রায়ই কর্মস্থল বা পেশাগত নেটওয়ার্কের মধ্যেই প্রেমের সঙ্গী খুঁজে পান। তবে এরা বাহ্যিক সৌন্দর্য বা খ্যাতিকে এতটাই গুরুত্ব দিতে থাকে যে আসল সার্থকতা হারিয়ে যেতে পারে। নেক্সট আমরা আলোচনা করব একাদশ ঘরে শুক্র থাকলে তার প্রভাব। জ্যোতিষশাস্ত্রে একাদশ স্থানকে বলা হয় লাভের ঘর বা সামাজিক সংযোগের কেন্দ্র। এটি নিয়ন্ত্রণ করে বন্ধুমহল ও সামাজিক গোষ্ঠী, দীর্ঘমেয়াদী আকাঙ্ক্ষা ও আশা, আর্থিক লাভ এবং জীবনে ইচ্ছা পূরণের পরিস্থিতি। কুণ্ডলিতে একাদশ স্থানে শুক্রের অবস্থান জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। একাদশ ঘরে শুক্র থাকা মানে জাতক শুধু নিজের স্বপ্ন নয়, বরং সমষ্টিগত শান্তি, ভালোবাসা ও সম্প্রীতির স্বপ্নও দেখেন।
এদের উচ্চ আকাঙ্ক্ষা থাকে, তবে তা কূটনীতি ও করুণার মাধ্যমে বাস্তবায়নের ইচ্ছাও থাকে। এদের বন্ধুমহল কেবল বন্ধুত্ব নয়, সহযোগিতা, সমর্থন এবং আদর্শ ভাগ করে নেওয়ার ক্ষেত্র। একাদশ ঘরে শুক্র প্রেমে আনে এক ভিন্নধর্মী টুইস্ট। প্রেম এখানে অনেক সময় শুরু হয় বন্ধুত্ব দিয়ে। সামাজিক মেলামেশা, ইভেন্ট বা কমিউনিটি প্রকল্পেই অনেক সময় দেখা মেলে ভবিষ্যতের ভালোবাসার সঙ্গী। শুক্রের প্রভাবে জাতকেরা দারুণ নেটওয়ার্ক করে তুলতে পারেন, বন্ধুদের মধ্যে জনপ্রিয় হন। এই অবস্থান বহু ক্ষেত্রে মানুষকে পরিচালিত করে সামাজিক সেবা, অলাভজনক সংস্থা, শিল্প, সাংস্কৃতিক সংস্থা বা মানবাধিকার কাজে। এখন আমরা আলোচনা করব দ্বাদশ ঘরে শুক্রের অবস্থানের প্রভাব সম্পর্কে। জ্যোতিষশাস্ত্রে দ্বাদশ স্থানকে বলা হয় মোক্ষস্থান বা অচেতন জগতের দরজা। এটি নিয়ন্ত্রণ করে গোপন আবেগ ও সম্পর্ক, আত্মত্যাগ, বিচ্ছিন্নতা, আধ্যাত্মিকতা, কল্পনা ও অতীত জীবনের কর্ম। দ্বাদশ ঘরে শুক্র এক বিস্ময়কর মাধুর্য নিয়ে আসে। জাতক আকৃষ্ট হন এমন ভালোবাসার প্রতি যা গোপন, অসমাপ্ত বা অসম্ভব। জাতক আবেগ প্রকাশ করতে সংকোচ বোধ করে, কারণ ভেতরে একটা আমাকে যদি সে প্রত্যাখ্যান করে রকমের ভয় কাজ করে। ক্যারিয়ারে জাতক সফল হতে পারেন, কিন্তু পিছন থেকে কাজ করে। এরা নিজে থেকে প্রচারে আসেন না। যদি শুক্র আপনার কুণ্ডলিতে কন্যা রাশিতে অবস্থিত থাকে, তাহলে এটি দুর্বল বলে বিবেচিত হবে। যখন শুক্র অন্যান্য গ্রহ, বিশেষ করে মঙ্গল বা শনির মতো অশুভ গ্রহ দ্বারা আক্রান্ত হয়, তখন এর শক্তি হ্রাস পেতে পারে। তখন প্রতিকার করা উচিত। এবার এই প্রতিকার সম্পর্কে আলোচনা করা যাক। শুক্রবারে দেবী লক্ষ্মীর পুজো করুন সাদা ফুল নিবেদন করে। নারী শক্তির প্রতি সম্মান প্রদর্শন করুন, স্ত্রী, বোন, মা, কন্যা, এমনকি অপরিচিতা মেয়েরাও, সকলের জন্যে। শুক্র গ্রহ নারী শক্তির সাথে যুক্ত। নারীদের সম্মান করা এবং তাদের মূল্যায়ন করা শুক্রের প্রভাবকে সম্মান করার একটি উপায়। ছোট ছোট মেয়েদের মাঝে মধ্যে মিষ্টি খাওয়ান। এটি একটি শক্তিশালী প্রতিকার। 6 রেখা বিশিষ্ট ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এটি আপনাকে শুক্রের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে। শুক্র আনন্দের সাথে যুক্ত হলেও বস্তুগত আরামায়েশ, অতিরিক্ত এবং অবৈধ সম্পর্ক বা অবৈধ যৌন সাধনায় লিপ্ত হওয়া এর শুভ প্রভাবকে দুর্বল করে দিতে পারে। শুক্র থেকে অনুকূল ফলাফল অর্জনের জন্য ভোগের সীমা রাখুন, ভালো চরিত্র বজায় রাখুন। প্রাণায়াম করুন, যেমন অনুলোম বিলোম বা কপালভাতি। এটি মনকে শান্ত রাখবে এবং ক্ষতিকারক আসক্তি থেকে দূরে রাখবে। রত্ন ধারণ করতে চাইলে উপযুক্ত জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী ডায়মন্ড ধারণ করুন। এই রত্ন পরতে হয় সোনার আংটিতে।
আর যদি রত্ন ধারণ সম্ভব না হয়, তবে তার বিকল্প হিসেবে রামবাসকের মূল ব্যবহার করুন। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন, দিব্য জ্যোতিষ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে অন্যদেরও জানান। শুভ হোক আপনার জীবনপথ। সবাই ভালো থাকবেন।